আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ছাদের ওপরে কিছু কাজ আছে, এগুলো করব। তো আজকে এত পরিমাণ রোদের তাপমাত্রা, রোদে বসে থাকতে পারছিলাম না। তো আমরা ছাদের ওপরে এগুলো কি নেড়ে দিচ্ছি আপনারা যদি বুঝতে পারেন বা জানেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আমরা কি নেড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের বাড়ি যারা মেহমান এসেছিলো বিয়ের, তো অলরেডি তারা সবাই চলে গেছে। তো বিয়ের আগে মানুষজন আসার আগে যে একটা কাজের ধুম হয়, তো মানুষজন চলে যাওয়ার পরে তার ডবল কাজ হয়, মানে কাঁথা কাপড় কাচা, গোছানো, ঘরদোর পোছাপুছি, মানে অনেক কাজ, মানে কাজের কোনো শেষ নেই। তো এর মধ্যেই আবার দুপুরে রান্নার জন্য আমরা আবার আমাদের রান্নাঘরে চলে আসি। তো আজকে বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব আর মাংস রান্না করাই আছে, একটু জাল দিয়ে নেব। তো আজকে চুনো মাছ টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, কারণ সারাদিন অনেক কাজ আছে, ঘর দোর গোছাতে হবে আর কাপড় চোপড় কাচবো। আজকে অনেকগুলো কাপড় চোপড় হয়েছে, ওগুলো ধোয়া কাচা করে বাক্সে তুলতে হবে সব। আর এর মধ্যে অন্যান্য কাজ আছেই। তো সারাদিন কাজের মধ্যেও কিছু কিছু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো এর মধ্যে ভাবলাম যে একটু রুটি তৈরি করে নেই। তো রুটি তৈরি করার জন্য আমি আবার খামির মারলাম। তো এটা তো আপনারা জানেন, আমি এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন আমি পানি গরম করে তারপরে খামির মারি। তো সেভাবেই আমি খামিরটা মেরেছিলাম। তো খামির মেরে তারপরে আমি রুটি তৈরি করে নিই। আর এই রুটিটা আমি আগে তৈরি করতে পারতাম না, বিয়ের পরে আমি আমার শেখা। আসলে বিয়ের আগে তো সব কিছু মেয়েরা শিখে আসে না বাবার বাড়ির থেকে। বাবার বাড়ির থেকে খুব কম মানুষই কাজ শেখে মেয়েরা, তো তাদের মধ্যেই আমি একজন। তো অনেকগুলো কাপড় চোপড় কেচেছি। তো ছাদের উপরে আমি উঠে ভিডিও করতে গিয়ে আমার দেখছি যে আমার ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছে। তো কেন জানি না এমন হচ্ছিলো। তো তারপরেও আমি ভিডিওটা করে রাখলাম, ভাবলাম যে রোদের জন্য এরকম হচ্ছে। তো তারপরে দেখি আসলেই সমস্যা হয়েছে। তো তারপরে ভাবলাম যে ধানগুলো উড়িয়ে নিই, কারণ এর আগে তো দুই দিন ধান সিদ্ধ করাই হয়েছে আর অল্প কয়টা ধান ছিল। তো আমরা আমার যে যে ফ্যানে আছে, এই ফ্যান আছে, ওই ফ্যানের উড়িয়ে নেবো ধানগুলো। তো আমি হাতে উড়াতে পারি না আর কুলো তেমন একটা ঝাড়তে পারি না, যার কারণে ফ্যান দিয়ে উড়িয়ে নিয়েছিলাম। তো এই ধানগুলো একবারে পানিতে ভিজিয়ে রাখবো আর ভোরবেলা উঠে তারপরে সিদ্ধ করে নেব।
তো এই সিদ্ধ করার জন্য আমরা অনেক জায়গায় অনেক মানুষ মানে অনেকভাবেই এটা মানে সে পানি দিয়ে ভিজিয়ে রাখে। তো আমরা আমাদের যে হদ আছে, তো ওই হদের ভেতরে দিয়ে তারপরে আমরা সিদ্ধ করি। তো ওই হদের ভেতরে পানি লোড করে দেব, দিয়ে তারপরে সারা রাত থাকবে এর ভেতরে। ভোর রাত্রি উঠে তারপরে আমরা সিদ্ধ করব। তো আমাদের যে এই হদের পানি বের হওয়া নালা আছে, তো এই নালার জন্য আমি আবার এখানে একটু কাদা ছেড়ে নিচ্ছিলাম, নাহলে পানি সব বের হয়ে যাবে। আর এমনিতেও পানি বের হয়ে যায় আমাদের হদটাই, কারণ নিচে যে শান আমাদের ফেটে গিয়েছে, তো যার কারণে পানি থাকে না, বারবার পানি দিয়ে রাখতে হয়। তো জানি না আজকে কি হবে, তারপরেও ভালো করে আমি মানে কাদাটা দিয়ে রাখছি যেন হয়। তো রাত্রে উঠে দেখি যে পানি নাই, তো আবার পানি দিয়ে রাখছিলাম একবারে, মানে এবার একটু বেশি করে দিয়ে রাখবো, নাহলে পরে বারবার পানি চলে যাচ্ছে। আর ভোর পাঁচটার সময় উঠবো, উঠে তারপরে সিদ্ধ করে নেব। তো এরই মাঝে দেখি যে আবার আজান দিয়ে দিয়েছে, তো আমরা তারপরে উঠে পড়ি। উঠে আসলে গ্রামের মানুষ আমরা এভাবেই আসলে অভ্যস্ত, মানে যেদিনকে ধান সিদ্ধ হবে সেদিনকে আর রাত্রে ঘুম আসে না, মনে হয় যে এই সকাল হয়ে যাবে, এই সকাল হয়ে যাবে, মানে কার কার হয় জানি না, আমার এটা হয় বারবার, মানে সেদিনকে সারা রাত ঘুমই হয় না। তো আজান দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার ঘুম ভেঙে যায়, আমি উঠে পড়ি। উঠে পড়ে এক জালা ধান আমাদের ভোর থাকতে থাকতে সিদ্ধ হয়ে যায়, আর এক জালা ধান আমাদের সকাল হয়ে যায়, কারণ রোদ হওয়ার আগেই আমাদের ছাদে সব ধান তুলতে হবে। তো তারপরে আবার খড়ি একটু ভেজা ভেজা ছিল, যার কারণে ছাদে অনেকটা একটু লেটই হয়ে গেল। তো ছাদে সব ধানগুলো গুছিয়ে আমরা পা দিয়ে মানে মেলে দিয়েছিলাম। আর আজকে আকাশটা একদমই মেঘলা, হঠাৎ করে শুনছি যে এরকম মেঘলা হবে, তো আমরা মানে জানতেই পারিনি, মানে এই কদিন কাজের চাপে ভিডিও মানে যে আবহাওয়া বার্তা ভিডিও ওটা দেখাই হয়নি। আই.